আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত ভিউয়ার্সরা কেমন আছেন? আপনাদের সামনে বড় একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, যেখানে অভিজ্ঞ শিকারী জুয়েল ভাই বড় একটি মাছ শিকার করেছেন দুই কাটা বসি দিয়ে, ডিম রুটি আদার দিয়ে খেলছেন ভাই। আজকের মাছ শিকার হচ্ছে বড় একটি ব্ল্যাক কার্প মাছ। দর্শকবিন্দু, পুরোটা ভিডিও দেখতে থাকুন। আজকে খেলা চলছে গাজীপুর মালিকের বাড়ি ছয়দানা গ্রামে জিয়াবার পুকুরে। 12,000 টাকা মাচা মূল্যে খেলাটি চলছে, যেখানে 20 মাচায় রয়েছে, 20 মাচায় শিকারী রয়েছেন 40 জন শিকারী। তো দেখা যাক কীরকম মাছ হিট করেছেন শিকারী ভাই। আকর্ষণীয় শিকারির বাড়ি হচ্ছে গাজীপুর, গাজীপুর মজলিশপুর শিকারী ভাইয়ের বাড়ি। তো দেখা যাক যে মজলিশপুরের শিকারী জুয়েল ভাই মাছটাকে নিয়ে খেলছেন, যেখানে মাছ রয়েছে এখনও অনেক দূরে। জুয়েল ভাই মাছটাকে আনার জন্য অনেক চেষ্টা করছেন নিকটে আনার জন্যে, যেখানে মাছ রয়েছে অনেক বড়। দেখি, যেখানে মাছটা দেখার জন্য পেছনে রয়েছে পর্যাপ্ত পরিমাণ দর্শক বন্ধু রয়েছেন মাছ দেখার জন্যে। যেখানে অনেক বড় ব্ল্যাক কার্প মাছ শিকার করেছেন।
তুমি এদিকে ঝুলাই ধরে রইছো কেরে?
দর্শকবৃন্দ, মাছটা কাছাকাছি এসেও আবার দূরে চলে গেল, যেখানে মাছ অনেক
নজরুল ভাই বসেন।
এলাকা তো দুটোটা তুইলে বই রইছি।
বড় মাছ।
এমরা মাছ
শিকারী জুয়েল ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে অতি নিকটে আনার জন্যে। দেখতে পাচ্ছেন যে বসির যে একেবারে বাঁকা হয়ে যাচ্ছে মাছের টানে। শিকারী জুয়েল ভাই নাজাহাল অবস্থা হয়ে গেছে মাছের সাথে খেলতে খেলতে খেলতে। দেখতে পাচ্ছেন কীরকম বড় অস কাটছেন মাছ, অনেক বড় মাছ, অনেক বড়
ভাই শোনে না তো, বাসে না তো, বাসলে তো আমদের দিকে গেছে গা হেমারা।
আর মাছ ইয়ে আইব।
মাছটা। মাছটা নেটিং করার জন্য অনেক প্রস্তুতি নিচ্ছে, কিন্তু মাছটাকে কাছে আনতে পারছে না।
এ লইছে কাছে বসিটা লইবো
কাছে আসলে আবার দূরে চলে যায়, অনেক দূরে চলে গেল এক দৌড়ে।
দেন ফাঁসে কই কেসিং কই করবো, মাছ করবেন।
বুঝতে পারছেন পানির তলের মাছ কতটা যে শক্তি। আবার আস্তে আস্তে আসতেছেন কাছে। বিগ সাইজ ব্ল্যাক কার্প মাছ, মার্শাল্লাহ অনেক উল্টাবাজি খেলছেন।
নিচে হইছে, নিচে নিচে নিচে।
এবার কাতর হয়েছেন মাছ, সুন্দরভাবে নেটে ঢুকে গেল, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
আল্লাহু আকবার।
সুন্দরভাবে মাছটাকে নেটকিন করলেন আরেক সিনিয়র শিকারী ফজলু ভাই। ধন্যবাদ ফজলু ভাই, আপনি মাছটিকে সুন্দরভাবে নেট করলেন। তো ইউটিউবের বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ব্ল্যাক কার্প মাছটা দেখেছেন কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউবে নতুন হলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের সাথে রাখবেন, সবসময় বড় বড় মাছের ভিডিও দেখতে পাবেন।